প্রথমবারের মতো পাকিস্তান সুপার লিগ পিএসএল এর নিলাম হলো। সেই নিলামে বাংলাদেশের কয়জন সুযোগ পেলেন, আরও কয়জন পেতে পারতেন, কারা হতাশ করলেন, কেমন টাকা পেলেন, যোগ্যতা অনুযায়ী টাকা পেয়েছেন কি না, এবং বাংলাদেশের টি টোয়েন্টি যোগ্যতা এই নিলাম দিয়ে আরও একবার প্রমাণ হলো কিনা, সেই সব নিয়েই কথা বলতে চাই। প্রথমত বলতে চাই যে বাংলাদেশ থেকে তিপ্পান্ন জন ক্রিকেটার এই নিলামে নাম লিখিয়েছিলেন, তিপ্পান্ন জন। আপনি বলতেই পারেন যে ভাই, বাংলাদেশের পাইপলাইনে এত ক্রিকেটার কোথা থেকে আসলো? মানে জাতীয় দলে যে পাইপলাইনটা সেটাই তো আঠাশ জনের বা তিরিশ জনের, যে চুক্তি করা হবে, বিসিবি চুক্তি করবেন ক্রিকেটারদের সাথে এক বছরের, সেটাও তো হবে সাতাশ জনের। বাকিরা কোথা থেকে আসলেন? দেখেন, এখানে জাতীয় দলের আছেন, এখানে বাইরে থেকে সাকিব আছেন, এখান থেকে ইমার্জিং ক্রিকেটার আছেন, এখান থেকে যারা অনেক আগে খেলেছেন জাতীয় দলে এখন নেই তারা আছেন। সব মিলিয়ে বাংলাদেশ থেকে তিপ্পান্ন জন ক্রিকেটার নাম লিখিয়েছিলেন। সর্বোচ্চ ভিত্তিমূল্য ছিল সাকিবের দুই কোটি বিশ লাখ, সেখানে সাকিব, মুশফিক এবং জাকির ছিলেন। এরপর এক কোটি দশ লাখ রুপি ছিলেন, সেখানে জাতীয় দলের ক্রিকেটাররা ছিলেন তাসকিন, ইমন, তামিম, এছাড়া যারা টি টোয়েন্টি দলে ছিলেন সোহান, শান্ত, লিটন, তারা কিন্তু এক কোটি দশ লাখ রুপির ক্যাটাগরিতে ছিলেন। আর বাকি যারা রয়েছেন ইমার্জিং ক্রিকেটার বা যারা লং টাইম দলের বাইরে আছেন অথবা জাতীয় দলে আসতে চান এমন অবস্থায় আছেন, তারা রয়েছিলেন কিন্তু ষাট লাখ রুপিতে। এখন বিষয় হচ্ছে কয়জন সুযোগ পেলেন? আমরা সবাই জানি যে প্রথমত সরাসরি সাইনিং মুস্তাফিজুর রহমান, তিনি লাহোরে জয়েন করেছেন অনেকদিন আগে দুই কোটি একাশি লাখ টাকাতে, দুই কোটি একাশি লাখ টাকা, এটা বাংলাদেশি টাকাতে যদি হিসাব করি সেটা বললাম। এরপর আর যখন নিলামটা হলো, সেই নিলামে প্রথম যিনি দল পেয়েছেন তিনি হচ্ছেন রিশাদ, বাংলাদেশি টাকায় এক কোটি একত্রিশ লাখ টাকার মতো টাকা দিয়ে তাকে দলে নিয়েছে রাওয়ালপিন্ডি। আমি অবশ্যই বলতে চাই যে রাওয়ালপিন্ডি ভালো একটা সাইনিং করিয়েছে, কারণ সবশেষ যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে লাহোর কালান্দার্স, সেই টিমে দারুণ করেছিলেন কিন্তু এই রিশাদ, সেখান থেকে তার নতুন করে উত্থান হয়েছে, রাওয়ালপিন্ডিতে খেলবেন রিশাদ। এরপর যেটা হয়েছে, ওই যে এক কোটি দশ লাখ টাকার রুপির যেই ক্যাটাগরি ছিল সেখানে ছিলেন রানা এবং ইমন। তারা যে প্রথম ডাকে দল পাননি, সেজন্য তাদেরকে পরের বার কম প্রাইসে ডাকা হয়েছে, যেটা সর্বনিম্ন ভিত্তিমূল্য ষাট লাখ রুপিতে। ওই ষাট লাখ রুপিতে দুজনকেই নেওয়া হয়েছে, মানে দুজনের যে ভিত্তিমূল্য ছিল সেখান থেকে কমিয়ে একটা ধাপ কমিয়ে তাদেরকে ষাট লাখ ভিত্তিমূল্য থেকেই কিন্তু নেওয়া হয়েছে, যেটা ষাট লাখ রুপিতে খেলবেন রিশাদ তো আছে রাওয়ালপিন্ডিতে, নাহিদ রানা খেলবেন পেশোয়ারে এবং পারভেজ হোসেন ইমন খেলবেন লাহোর কালান্দার্সে, যেখানে মুস্তাফিজের সঙ্গী কিন্তু তিনি হয়েছেন। এই হচ্ছে চারজন, তিনজনকে নেওয়া হয়েছে নিলাম থেকে এবং একজন সরাসরি সাইনিং মুস্তাফিজুর রহমান দুই কোটি একাশি লাখ টাকায়। এখন ইমন এবং রানা এই দুজনের বাংলাদেশি টাকায় যেটা হয়েছে সেটা আমার মনে হয় একেবারে হতাশাজনক, কারণ দুজনে একুশ লাখ টাকা, মাত্র একুশ লাখ টাকা, এটা মাত্র বললে একেবারে ভুল হবে না। কারণটা হচ্ছে এই দুজন যখন বিপিএল খেলেন তখনও তারা কিন্তু চল্লিশ লাখ থেকে পঞ্চাশ লাখের ক্যাটাগরিতে থাকেন, তারা কিন্তু ভালো প্রাইস পান বিপিএলেও। এছাড়া তারা দুজন যখন ঢাকা প্রিমিয়ার ডিভিশন খেলেন তখনও কিন্তু তাদের যেই প্রাইসটা পান সেটা কিন্তু পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার উপর। তার মানে তারা বাংলাদেশে যখন প্রিমিয়ার ডিভিশন খেলেন, বিপিএল খেলেন অথবা এনসিএল বা অন্য কোনো টুর্নামেন্ট খেলেন, সেটা কিন্তু এই টাকার মতো, মানে এনসিএল ওয়ান ডে হোক, এনসিএল টেস্ট হোক, সেখানে কিন্তু ভালো একটা অঙ্কের পারিশ্রমিক তারা পান। সেই তুলনায় মাত্র একুশ লাখ টাকায় একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলবেন, এটা কিন্তু খুব একটা গ্রহণযোগ্য মনে হবে না আপনার কাছে। এক মাসের মতো একটা টুর্নামেন্ট, লম্বা টাইম, সেখানে প্রথমেই ম্যাচ খেলতে হবে চোদ্দোটা এবং পরে যদি কোয়ালিফায়ার ওয়ান টু অথবা এলিমিনেটর খেলতে হয় তাহলে কিন্তু ম্যাচ হয়ে যায় ষোলোটা। তো ষোলো সতেরোটা ম্যাচ খেলে আপনি যখন একুশ লাখ টাকা পাবেন তখন এটা আসলে খুব একটা জাস্টিফাইড হয় না, এটা হয়ওনি। মানে এই জন্যই শুরুতে বলেছিলাম যে কে কেমন টাকা পেলেন। আপনি রিশাদের টাকা বলবেন, ঠিক আছে, রিশাদ প্রায় আড়াই কোটি টাকায় পারিশ্রমিক পেয়েছেন বিগ ব্যাশে এবং সেখানে দারুণ করেছেন, সেখান থেকে এখানে এসে আরও বেশি পাওয়ার কথা ছিল, সেটা হয়নি। তারপরেও এক কোটির উপর এটা কিন্তু তার জন্য ভালো। মুস্তাফিজ আইপিএলে পেতেন বাংলাদেশি টাকায় চোদ্দ কোটি টাকা, সেখান থেকে অবশ্যই আইপিএল এবং পিএসএল অনেক পার্থক্য রয়েছে, তারপরেও মুস্তাফিজ যা পেয়েছেন পিএসএল এর বাজারে বাংলাদেশের প্রেক্ষাপটে সেটাও ঠিক আছে, কিন্তু বাকি দুজন এটা আসলে মেনে নেওয়া খুবই কঠিন। তারপরেও এই দুজনের জন্য বড় বিষয় হচ্ছে দুজন ফ্র্যাঞ্চাইজি লিগে এবং বাইরের লিগে প্রথমবার মাঠে নামতে পারবেন। ইমন এর আগে বাইরে খেলেননি, বাইরে ম্যাচ পাননি, এবার রানাও খেলবেন। এই দুজনের জন্য বড় একটা প্ল্যাটফর্ম হবেন। এখানে ভালো করতে পারলে অবশ্যই তারা কিন্তু পরের স্টেজে বা অন্য কোনো জায়গায় সুযোগ পেতে পারেন, সেটা নিঃসন্দেহে বলা যেতেই পারে। এখন বিষয়টা হচ্ছে যে কেন নিলেন, আমরা সবাই জানি রিশাদ এবং মুস্তাফিজ পাবেনি, ইমন ইমন ছাড়াও অনেকেই ছিলেন, তাওহিদ হৃদয়, সেখানে তামিম, সাইফ, তাদেরকে কিন্তু নেওয়া হয়নি, ইমনকে নেওয়া হয়েছে। কারণ ইমনের ব্যালেন্সটা, তার ব্যাটিং স্টাইলটা, তাকে তার শুরু করা, পাওয়ার প্লে কাজে লাগানো, ভয় ড্রেন খেলা, সেটা কিন্তু কাজে দিয়েছে। এবং সবশেষ বিপিএলে যে ইনিংসগুলো খেলেছেন, ইম্প্যাক্ট ইনিংসগুলো, বা যে কম কম বলে বেশি রান করা বা স্ট্রাইক রেট বেশি রেখে ইনিংস শুরু করা বা ইনিংসটা বিল্ড আপ করা, সেটা সবার নজরে পড়েছে। এবং পাকিস্তানের প্লেয়াররা কিন্তু এসেছিলেন, তারা খেলেছেন, তারা দেখেছেন, তারা একটা ইনপুট কিন্তু দিয়েছেন ইমনের জন্য। অন্যদিকে রায়হান রানাকে নিয়ে তো কোনো অবকাশ নেই বলার, এত কম টাকায় পেয়েছেন, তাতে এটা আসলে খুব একটা ক্ষতি হয়নি তার দলের জন্য। এই চারজনকে এই কারণে নেওয়া হয়েছে। বাকি যারা হতাশ করেছেন, সাকিব আল হাসান, আমার মনে হয় তার প্রাইসটা বেশি, এই জন্য তাকে নেওয়া যায়নি। সাকিব আল হাসান এর আগের বারও খেলেছেন, সেখানে ব্যাট হাতে খুব একটা ভালো করতে পারেননি, বল হাতে ইকোনমিক্যাল ছিলেন এবং তার দল চ্যাম্পিয়ন হয়েছিল। এবার তার প্রাইস যদি এক কোটি দশ অথবা এর আশেপাশে হতো, তা সাকিব তো এর নিচে মাত্র একুশ লাখ টাকায় এত টুর্নামেন্ট খেলবেন না, তো তার আশেপাশে হতো তাহলে হয়তোবা কেউ নেওয়ার চিন্তা করতেন। কিন্তু যখন সাকিবের এই বয়সে এসে কনসিস্টেন্সি নিয়ে কথা হয়, সব শেষ যখন আইএল খেলেছেন সেখানেও ভালো করেছেন, ফাইনালে তার দল উঠেছে, সেখানে ভালো ইনিংস খেলেছেন, গুরুত্বপূর্ণ ম্যাচে রান করেছেন, ভালো বল করেছেন, তারপরেও তাকে বিবেচনা করা হয়নি, কারণ টাকার অঙ্কটা বেশি। পাকিস্তানের প্রেক্ষাপটে আপনি যদি দুই কোটি বিশ লাখ রুপি বলেন, তাদের জন্য এটা হিউজ। এই জন্য সাকিব কিন্তু ওই বেস প্রাইস বেশি বলেই দল পাননি, এটা আমি নিঃসন্দেহেই বলতে পারি। বাকিদের নিয়ে সংশয়, বাকিদের নিয়ে কষ্টটা বেশি। লিটন দাস, শরীফুল, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, সাকিব, জুনিয়র সাকিব বা তানজিম সাকিব, যেটাই বলুন না কেন, শামীম এবং তাসকিন, শামীম, তাসকিন, সাকিব, তানজিম সাকিব অথবা হাসান মাহমুদ। আমি আশা করেছিলাম যে তাসকিন দল পাবেনি, কারণ তাসকিন সাম্প্রতিক সময়ে আইএলে ছিলেন, টি টেন খেলেছেন, বিপিএল খেলেছেন, সাথে হচ্ছে আরেকজনের নাম বলতে হাসান মাহমুদ, তার তো বিপিএলে দারুণ বল করার অভিজ্ঞতা আছে, বিপিএলে বেস্ট বল করেছেন এবার। শরীফুল যেহেতু উইকেট বেশি নিয়েছেন, কিন্তু বেস্ট বোলার বলতে হলে আপনি কখনো কোনোভাবেই তাকে পিছিয়ে রাখতে পারবেন না। সে হাসান মাহমুদকে নেওয়া হয়নি, ঠিক আছে, যদিও হাসান মাহমুদ এর আগে ফ্র্যাঞ্চাইজি খেলেননি, কিন্তু তাসকিন, শরীফুল অথবা লিটন দাস, তাদেরকে নিয়ে হতাশ হতেই হচ্ছে। হ্যাঁ, আপনি হৃদয়ের কথা বলতে পারেন, হৃদয়ের ব্যাটিং ধরনটা গত এক বছরে চেঞ্জ হয়ে গেছে, তাকে নিয়ে আসলে খুব একটা আশা করা যায় না এমন জায়গাতে। যদিও তার কিন্তু হৃদয় কিন্তু ফ্র্যাঞ্চাইজি লিগেরাই খেলেছেন, দেশের বাইরে খেলেছেন, তার সেই অভিজ্ঞতা কাজে লাগাতে পারতেন। তারপরে বলতে হবে যে জাতীয় দলে যে পাইপলাইনটা, যারা বাংলাদেশের স্টার তারা দল পাননি, তারা দল পাননি। যেই দুইজন দল পেয়েছেন মুস্তাফিজ এবং রিশাদ ছাড়া, তারাও একেবারে পানি মূল্যে পেয়েছেন, পানি মূল্যে মানে ডিপিএল বিপিএল এর থেকেও কম টাকায় পেয়েছেন। তাদের অভিজ্ঞতা হবে, কিন্তু আমার মনে হয় তাদের যোগ্যতাকে ওইভাবে পুরস্কৃত অথবা বিবেচনা করা হয়নি বা মানে জাস্টিফাই করা হয়নি। এই হচ্ছে মেইন বিষয়। বাকিদের অনেকের হয়তোবা কম টাকায় থাকলে তারা দল পেতেন, কিন্তু সেটা এত কম টাকায় অনেকে হয়তোবা খেলতে চাইবেন না বা দলে থাকতেও চাইবেন না, কারণ পুরো একটা টুর্নামেন্টে একুশ লাখ টাকা বাংলাদেশের টাকা, এটা সত্যিই খুবই একটা কম হয়ে যায়। তারপরেও একটা বিষয় অবশ্যই বলতে হচ্ছে, এক কোটি দশ লাখ টাকা যারা রয়েছেন জাতীয় দলের, তামিম হোক, জুনিয়র তামিম হোক বা তানজিদ তামিম যেটাই বলুন না কেন, বা বাকি যারা রয়েছেন শান্ত, লিটন, হৃদয়, সাইফ, তারা দল না পাওয়া একটা ইন্ডিকেশন কিন্তু দেয় যে জাতীয় দলের ব্যাটারদের আবারও সে সংখ্যা আছে। আমি এর আগেও বলেছিলাম যে বাংলাদেশের ব্যাটাররা সুযোগ পান না, শুধু বোলাররাই সুযোগ পান। মুস্তাফিজ, রিশাদ, সেখানে ইমন পেয়েছেন প্রথমবারের মতো, খুব দারুণ, এবং সেখানে যদি বলা হয় নাহিদ রানা, তিনজনে কিন্তু বোলার, একজন ব্যাটার পেয়েছেন, সেই ব্যাটারও কিন্তু সহজে দেখা যায় না। যাই হোক, এটা ভালো দিক, অভিজ্ঞতা অর্জন করতে পারবে। কিন্তু বাংলাদেশের টি টোয়েন্টি যেই কালচারটা, টি টোয়েন্টি যে আমরা এখনও বড় হতে পারিনি, সেটা কিন্তু বোঝা গেল। কারণ পাকিস্তানের এইবারের যেই লিগটা হবে, আটটা দল খেলবে, ওই সময় আইপিএল আছে, মানে অনেক প্লেয়ার সেখানে এঙ্গেজ থাকবে। এবার আশা করা হচ্ছিল ছয় থেকে সাতজন ভালো প্রাইসে যাবেন, এবং এখন যেই দুই দেশের রাজনৈতিক সম্পর্কটা, সেটাও একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়িয়েছিল। তারপরেও বাংলাদেশ থেকে কিন্তু আশা অনুরূপ অর্থ এবং প্লেয়ার সুযোগ পেল না পিএসএল এ। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।